স্বাগত দীপ্ত সংবাদের সঙ্গে আছে আমি আনোয়ার হোসেন। মৃত্যুদণ্ড পুনর্বিবেচনা চেয়ে জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামের করা আবেদনের শুনানি হবে আগামী ২২ এপ্রিল। বুধবার রিভিউ আবেদন গ্রহণ করে শুনানির দিন ঠিক করে আপিল বিভাগ। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বেঞ্চ রিভিউ আবেদনে অতিরিক্ত গ্রাউন্ড বা যুক্তি সংযোজনের অনুমতি দিয়েছে। মুক্তিযুদ্ধ চলাকালে মানবতা বিরোধী অপরাধের জন্য ২০১৪ সালের ৩০ ডিসেম্বর আজহারুল ইসলামকে মৃত্যুদণ্ডাদেশ দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ওই রায়ের বিরুদ্ধে তিনি আপিল করলে ২০১৯ সালের ৩১ অক্টোবর ট্রাইব্যুনালের দেওয়া মৃত্যুদণ্ড বহাল রাখে আপিল বিভাগ। পরে ২০২০ সালের ১৯ জুলাই খালাস চেয়ে আপিল বিভাগের সংশ্লিষ্ট শাখায় রিভিউ আবেদন করেন এটিএম আজহারুল ইসলাম। অবশেষে হল ছাড়তে শুরু করেছেন খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটের শিক্ষার্থীরা। কুয়েটের চলমান পরিস্থিতিতে মঙ্গলবার সন্ধ্যায় বিশ্ববিদ্যালয়ের এক বিজ্ঞপ্তিতে বুধবার সকাল ১০টার মধ্যে সকল শিক্ষার্থীকে হল ছাড়ার নির্দেশ দেওয়া হয়। হল ছাড়ার নির্দেশনা দেওয়ার পর মঙ্গলবার রাতেই ভিসিকে তার বাসভবন ত্যাগের আলটিমেটাম দেয় শিক্ষার্থীরা। একই সাথে রাতে ক্যাম্পাসে দুর্বার বাংলার পাদদেশে বিক্ষোভ করে তারা। বিশ্ববিদ্যালয় প্রশাসনের সিদ্ধান্তের বিরুদ্ধে আজ সকাল থেকে শিক্ষার্থীদের বিক্ষোভ করার কথা থাকলেও আন্দোলনরত কোনো শিক্ষার্থীকে ক্যাম্পাসে দেখা যায়নি, বরং সকাল থেকেই বেশিরভাগ শিক্ষার্থী হল ছাড়া শুরু করেছেন। সারা দেশে চুরি, ছিনতাই ও ডাকাতি রোধে রাতভর অভিযান চালিয়েছে যৌথ বাহিনী। মঙ্গলবার রাত ১১টা থেকে ভোর পর্যন্ত সিরাজগঞ্জে যমুনা সেতুর পশ্চিম পাশে চেকপোস্ট বসিয়ে অভিযান চালায় সেনা সদস্য সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এ সময় সন্দেহভাজন ব্যক্তি, হেলমেট ও লাইসেন্সবিহীন মোটরসাইকেল আরোহী এবং প্রাইভেট কার, ট্রাক ও বাসে তল্লাশি চালানো হয়। সাধারণ মানুষের নিরাপত্তা জোরদার করতে নওগাঁয় রাতভর টহল চালিয়েছে যৌথ বাহিনী। রাত ৮টা থেকে সদর থানা থেকে জেলা প্রশাসন, পুলিশ, সেনাবাহিনী ও আনসারের সমন্বয়ে যৌথ বাহিনীর এই টহল কার্যক্রম চালায়। রাতে মাগুরা শহরের পারনান্দুয়ারি এলাকায় অভিযান চালিয়ে একটি ওয়ান শুটার গান ও এক রাউন্ড কার্তুজ সহ দুইজনকে আটক করে যৌথ বাহিনী। রাজধানীর পুরানা পল্টনের বহুতল ভবন জামান টাওয়ারে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ফায়ার সার্ভিস জানিয়েছে, ভোর ৫:৩০টার দিকে কালভার্ট রোডের ওই ভবনের চতুর্থ ও পঞ্চম তলায় আগুন লাগার খবর পান তারা। ৫ মিনিটের মধ্যেই সেখানে ফায়ার সার্ভিসের প্রথম গাড়িটি পৌঁছায়। এরপর মোট ১৪টি ইউনিট আগুন নেভানোর কাজে যোগ দেয়। সকালে ৭টার দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। ঘটনাস্থল থেকে দুই ব্যক্তিকে উদ্ধার করেছেন ফায়ার সার্ভিসের কর্মীরা। জামান টাওয়ারে আগুন কিভাবে লাগলো সে বিষয়ে তাৎক্ষণিকভাবে কিছু জানাতে পারেনি ফায়ার সার্ভিস। প্রাথমিকভাবে হতাহতের কোনো তথ্যও পাওয়া যায়নি।
বাংলাদেশের রাজনৈতিক উন্নয়নে যুক্তরাষ্ট্রের ২৯ মিলিয়ন ডলার সহায়তা বিষয়টি অস্বাভাবিক, একই সঙ্গে ধোঁয়াশা, এমনটাই বলছেন বিশ্লেষকরা। বাংলাদেশ প্রসঙ্গে এনজিওর সহায়তা নিয়ে ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে উল্লেখ করে এ নিয়ে কূটনৈতিক তৎপরতা বাড়ানোর পরামর্শ দেন তারা। প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়েই ১০০-র বেশি নির্বাহী আদেশে সই করা সহ গুরুত্বপূর্ণ নানা সিদ্ধান্ত নিয়ে শুরু থেকেই বেশ আলোচনায় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। চলতি মাসের মাঝামাঝি এক অনুষ্ঠানে ডোনাল্ড ট্রাম্প বলেন, বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি শক্তিশালী করার লক্ষ্যে একটি অপরিচিত প্রতিষ্ঠান যুক্তরাষ্ট্র থেকে ২৯ মিলিয়ন ডলার অর্থ সহায়তা নিয়েছিল। ডোনাল্ড ট্রাম্পের এমন বক্তব্যের পর এ নিয়ে চলছে নানা আলোচনা, তবে এসবের বাস্তবসম্মত ভিত্তি নেই বলে মনে করেন বিশ্লেষকরা।
যে মূল প্রকল্পের অনুমোদন সে বা মূল প্রকল্পের জন্য ডেমোক্রেসি ইন্টারন্যাশনালকে যে অর্থায়ন করেছে সেটার দালিলিক প্রমাণ আপাতত পাওয়া যাচ্ছে না। সেটা ইউএসএআইডি নিজেরা যদি প্রকাশ করে তাহলে হবে। তো মূলত এই বিষয়টা হচ্ছে খুব ধোঁয়াশা একটা পরিস্থিতি। এক ধরনের মিথ্যাচারের মাধ্যমে হোক বা নিজস্ব রাজনৈতিক এজেন্ডাকে প্রমোট করার জন্য বাংলাদেশকে ব্যবহার করা, এর পিছনে রাজনৈতিক উদ্দেশ্য থাকতে পারে। আর এর পিছনে এর ফলে যেটা হচ্ছে, একদিক থেকে বাংলাদেশের নাগরিক সমাজ বা বেসরকারি সংস্থার উপর একটা কালিমা লেপনের প্রয়াস হচ্ছে।
ইউএসএআইডির যে প্রজেক্ট কী কী আছে, কোথায় আছে, তাদেরও কিন্তু একটা মানদণ্ড রয়েছে এবং তারা বেশ বড় একটা চেকলিস্ট ফলো করে। তারপরে ওই অর্গানাইজেশনের স্ট্রেংথ দেখে, তাদের ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি দেখে, তাদের আসলে আগে কী কী ধরনের কাজ করেছে, তো সেগুলো সব কিছু দেখে আসলে অর্থ দেওয়া হয়। সুতরাং এই কথাবার্তা যেগুলো উঠলো সেগুলো আমি মনে করি যে অত্যন্ত বিভ্রান্তিকর।
উন্নয়ন সহায়তা নিয়ে ডোনাল্ড ট্রাম্পের এমন অভিযোগ দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে উল্লেখ করে বিষয়টি নিয়ে কূটনৈতিক তৎপরতা বাড়ানোর পরামর্শ দিয়েছেন বিশ্লেষকরা।
আমেরিকান এম্বাসি তাদের মাধ্যমে আসলে এটা সরাসরি হোয়াইট হাউসে দেওয়া উচিত যে যে ধরনের তথ্যগুলো সেটা বাংলাদেশের জন্য একটু মানে বাংলাদেশের যে সম্মান সেটার জন্য কিন্তু এক ধরনের আসলে একটা অস্বস্তির জায়গা তৈরি করেছে এবং এটা নিয়ে কথাবার্তা যেহেতু উঠছে, তো সুতরাং বাংলাদেশের সরকারের দিক থেকে এটা পরিষ্কার করা উচিত।
এই বিষয়টাকে আমরা মনে করি যে ডিপ্লোম্যাটিক পর্যায়েও এখন অনতিবিলম্বে বিবেচনার দাবি রাখে বলে আমি মনে করছি, এটা খোলাসা করার জন্য।
২৯ মিলিয়ন ডলার সহায়তার ব্যাপারে নিবন্ধিত ও সক্রিয় কোনো এনজিওর কাছে এই অর্থ আসার কোনো তথ্য নেই বলে জানিয়েছে বাংলাদেশের এনজিও ব্যুরো। আনোয়ার হোসেন, দীপ্ত সংবাদ, ঢাকা। মেহেরপুরের সোনাপুর মাঝপাড়া সীমান্ত দিয়ে ১৫ জন বাংলাদেশি ও রোহিঙ্গাকে পুশব্যাক করেছে বিএসএফ। বুধবার রাত ১টার দিকে বিএসএফ তাদের কাটা তার পার করে বাংলাদেশের অভ্যন্তরে ঠেলে দেয়। কারাভোগ শেষে ভারতের থেকে পুশব্যাক হওয়া ব্যক্তিরা জানান, তারা বিভিন্ন সময় অবৈধভাবে ভারতে প্রবেশ করে পুলিশের হাতে আটক হন এবং বিভিন্ন মেয়াদে কারাভোগ করেন। পশ্চিমবঙ্গের বহরমপুর কারাগারে সাজা ভোগের পর বুধবার রাতে বিএসএফ তাদের সীমান্তে এনে বাংলাদেশে ফেরত পাঠায়। সীমান্ত পার হয়ে তারা মুজিবনগরের কেদারগঞ্জ বাজারে অবস্থান নেন এবং পরে বিভিন্ন পরিবহনের মাধ্যমে নিজ নিজ গন্তব্যে চলে যান।
4 দিনের সফরে বাংলাদেশে আসছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্টনিও গুতেরেস। তিনি আগামী ১৩ থেকে ১৬ মার্চ বাংলাদেশে অবস্থান করবেন। বুধবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়, অ্যান্টনিও গুতেরেসের আনুষ্ঠানিক বাংলাদেশ সফরের বিষয়টি নিশ্চিত করেছে জাতিসংঘ মহাসচিবের দফতর। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আমন্ত্রণের পরিপ্রেক্ষিতে জাতিসংঘ মহাসচিব এই সফরে আসছেন। গত ৭ ফেব্রুয়ারি নিউ ইয়র্কে জাতিসংঘ মহাসচিবকে আমন্ত্রণ জানান প্রধান উপদেষ্টা।
Organization provided factual.
আন্তর্জাতিক প্রসঙ্গ, যুক্তরাষ্ট্র ও ইউক্রেন একটি খসড়া খনিজ চুক্তিতে একমত হয়েছে। এই চুক্তির মাধ্যমে ইউরোপের দেশটিতে বিরল খনিজ সম্পদে প্রবেশাধিকার পাবে যুক্তরাষ্ট্র। মঙ্গলবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এ তথ্য জানিয়েছেন। খসড়া চুক্তিটিতে যুক্তরাষ্ট্র চায় ইউক্রেন মুক্ত, সার্বভৌম এবং নিরাপদ থাকুক। তবে ওয়াশিংটন এবং কিয়েভের মধ্যে ভবিষ্যতের অস্ত্রের চালান নিয়ে এখনও আলোচনা চলছে। ট্রাম্প সাংবাদিকদের জানান, এই চুক্তিটি সই করতে আগামী শুক্রবার ওয়াশিংটনে যাবেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। এই চুক্তির বিনিময়ে কিয়েভ কি পাবে তা জানতে চাইলে ট্রাম্প $350 বিলিয়ন সাহায্যের কথা উল্লেখ করেন। খেলার খবর, খাদের কিনারায় দাঁড়ানো দুই দল আজ মুখোমুখি হবে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির বি গ্রুপের ম্যাচে। ইংল্যান্ড ও আফগানিস্তান প্রথম ম্যাচে হারের কারণে এ ম্যাচে হারলেই আসর থেকে ছিটকে পড়বে। লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে ম্যাচ শুরু হবে বিকাল 3টায়।
আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির এই একটি ম্যাচ নিয়ে এক মাস আগেও বেশ উত্তাল ছিল ব্রিটিশ রাজনীতির দুনিয়া। আফগানিস্তানের তালেবান শাসন প্রতিষ্ঠার পর থেকে নারীদের ওপর ক্রমাগত নির্যাতন, হয়রানি আর বৈষম্যমূলক আচরণ চলতে থাকায় তাদের বিরুদ্ধে ক্রিকেট ম্যাচে অংশ না নিতে দেশটির ক্রিকেট বোর্ডের কাছে অনুরোধ জানান ১৬০ জন ব্রিটিশ রাজনীতিবিদ। তবে সবকিছু ছাপিয়ে এ মাসের প্রথম সপ্তাহে বৈঠক শেষে ইসিবি প্রধান রিচার্ড থমসন নিশ্চিত করেন ইংল্যান্ড এই ম্যাচ খেলবে। তাদের মতে নারীর প্রতি তালেবানের যে আচরণ তা বন্ধে একক নয়, সম্মিলিত প্রচেষ্টা দরকার। তবে শেষমেশ ম্যাচটা যখন হচ্ছে তখন রাজনৈতিক আর বাইরের সব ইস্যুকে পেছনে ফেলে এখন মাঠের হিসেবটাই বেশ জটিল হয়ে উঠেছে। প্রথম ম্যাচে চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে সর্বোচ্চ রান তোলার রেকর্ড গড়েও ৪ ঘন্টার মধ্যেই তা ভাঙতে দেখেছে ইংল্যান্ড। পয়েন্ট টেবিলের সাথে সাথে মনোবলেও তাই বেশ ধাক্কা খেয়েছে জশ বাটলারের দল। তবে সে ম্যাচ নিয়ে পড়ে থাকার যে সময় নেই, আফগানদের হারিয়ে তাই আসরে নিজেদের ধরে রাখাই এখন তাদের মূল চ্যালেঞ্জ। আফগানদের অবস্থাও ভিন্ন নয়। প্রথম ম্যাচে সাউথ আফ্রিকার কাছে হারে এখন নড়বড়ে অবস্থা তাদেরও। আসরে টিকে থাকতে হলে জয়ের বিকল্প নেই হাসমাতুল্লাহ শাহিদির দলের। তবে প্রথম ম্যাচে যেভাবে হুড়মুড়িয়ে ভেঙে পড়েছে তাদের ব্যাটিং লাইন আপ, সেটি বাড়তি দুশ্চিন্তা হয়েই দেখা দিচ্ছে আফগান শিবিরে।
গাদ্দাফি স্টেডিয়ামের উইকেটে রানের ফুলঝুরি নতুন কিছু নয়। এবারের আসরেও প্রথম ম্যাচে সে আভাস মিলেছে। বুধবার তাই আরেকটি রান বন্যা দেখার অপেক্ষায় দর্শকরা। তৌসিয়া ইসলাম, দীপ্ত স্পোর্টস।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরের সংবাদ বেলা 3টায় দেখার আমন্ত্রণ রইল। আর সর্বশেষ তথ্য বিনোদনের সব খবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।